আসসালামু আলাইকুম। কি লেখা আছে? লেখা আছে একটি খাতা 36 টাকাতে বিক্রি করলে যা ক্ষতি হয়, 72 টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়, খাতার ক্রয় মূল্য কত? আমরা নিশ্চয়ই জানি ক্রয় মূল্য না জানলে লাভ ক্ষতি কম্পেয়ার করা খুবই কঠিন, তাই না? কিন্তু মজার ব্যাপার এখানে বলে দিয়েছে যে 36 টাকাতে বিক্রি করলে যে ক্ষতি হতো, 72 টাকাতে বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়। তার মানে এটাই হচ্ছে এই অঙ্কটার টিপস। হ্যাঁ, তাহলে এখানে কি লিখতে পারবো? লাভ হয়েছে কি ক্ষতির দ্বিগুণ, তাই না? তাহলে 2 ইন্টু ক্ষতি, এটা কি আমরা লিখতে পারবো না? এই প্রশ্ন থেকে কি লেখা আছে? যত টাকা ক্ষতি হয় লাভ তার দ্বিগুণ হয়েছে, তাহলে লাভ ইন্টু 2 ক্ষতি, মানে ক্ষতির দ্বিগুণ হয়েছে না লাভ, তাহলে এটা লিখতে পারবো না? আশা করি বুঝতে পেরেছেন। তো লাভ সমান আমরা কি জানি? লাভ সমান জানি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাই না? আর এখানে তাহলে কি লিখতে পারবো? 2 ক্ষতি, ক্ষতি সমান কি লিখতে পারবো? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। দেখেন যখন সে ক্ষতিতে বিক্রি করেছে তখনকাও বিক্রয় মূল্য দেওয়া আছে, যখন সে লাভে বিক্রি করেছে তখনকাও বিক্রয় মূল্য দেওয়া আছে, কিন্তু ক্রয় মূল্য কোথাও দেওয়া নাই। তাহলে যেহেতু দেওয়া নাই তাহলে আপনি কি করবেন? ক্রয় মূল্য ধরে নেবেন। হ্যাঁ, তাহলে ক্রয় মূল্য ধরে নেন এক্স। হ্যাঁ, তাহলে বিক্রয় মূল্য লাভ যখন করেছে তখন বিক্রি করেছে কত টাকাতে? 72 টাকাতে, তাহলে 72 টাকা মাইনাস ক্রয় মূল্য আপনি জানেন না, সো এটা এক্স ধরে নেন, তাহলে 2 ইন্টু ক্রয় মূল্য কত আপনি জানেন না, ধরে নিয়েছেন এক্স, সেজন্য এক্স লিখবেন, মাইনাস বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? যখন সে ক্ষতি করেছে তখন বিক্রি করেছে কত টাকাতে? 36 টাকাতে, তাহলে এখানে 36। এই তো এটুকুই, এটুকুই ভাই, আমি আপনাকে বুঝাইলাম সেজন্য এত সময় লাগলো, কিন্তু আপনি যখন বুঝে যাবেন, আপনি যখন নিজে করবেন তখন এই লাইনটা লিখতে আপনার কি 2 সেকেন্ডের বেশি লাগবে? লাগবে না তো। আপনি এটা তো সমাধান করতে পারবেন। হ্যাঁ, তাহলে এটা করেন, কিভাবে করবেন? তাহলে 72 মাইনাস এক্স is equal to এটা গুণ করেন, তাহলে 2x, এটার এটা গুণ করেন তাহলে কত হবে? 36 দুগুণে 72। আবার চলক গুলোকে একদিকে করেন আর ধ্রুবক গুলোকে আর একদিকে করেন, তাহলে 72, এদিকে মাইনাস আছে, এদিকে আসলে কি হবে? প্লাস, তাই না? আর এটা কত আছে? 2x, এটা এদিকে করলে প্লাস এক্স। হ্যাঁ, তাহলে এটা কত হবে? 144, আর এটা 3x, তাহলে x is equal to কত হবে? তাহলে 144 ভাগ 3 মানে 48। হ্যাঁ, কত সহজ, তাই না? তাহলে এটার ক্রয় মূল্য হচ্ছে 48। আশা করি বুঝতে পেরেছেন।